মাছের ঝোল আমরা খেতে সবাই ভালোবাসি, তো আজ একটু মাছের ঝোলটা অন্যরকমভাবে শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. এইভাবে মাছের ঝোলটা খেলে দারুণ লাগে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি এরকম মাঝারি সাইজের দুটো জাপানি পুঁটি মাছ নিয়ে নিয়েছি। আর আমাদের এলাকায় এই মাছগুলোকে জাপানি পুঁটি বলে, তোমাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যেও। তো মাছগুলোকে আমি পিস পিস করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি আমার মতো পিস করেছি, তোমরা তোমাদের মতো পিস করে নেবে। তারপর এটাকে নুন, হলুদ আর হালকা একটু ঝালের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে একটু তেল গরম করে রেখে মাছটা ভালো করে ভেজে নেব। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রেখে দেবে। ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম বিভিন্ন ধরনের ঝোল, স্ন্যাক্স বা বিভিন্ন ধরনের রেসিপি আমি আপলোড করে থাকি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারবে। তো মাছগুলো আমি একে একে মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এই পর্যায়ে মাছগুলো তুলে নেব। মাছ ভাজাটা খুব বেশি দেখালাম না, এতে করে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, সেই জন্য মাছটা অল্প করেই ভাজাটা দেখিয়ে দিলাম। তো আমার সমস্ত মাছ ভাজাগুলো হয়ে গেছে, এইভাবে আমি তুলে নিয়েছি। তারপর সেই একই তেলের মধ্যে আমি মাছের তরকারিটা করে নেব। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর ভালো করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। তারপর আদা আর রসুন বাটাটা ভালো করে তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। আর এখানে আমি দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, দুটো টমেটো আমি এখানে এই ভাজার মানে তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর টমেটো পেস্টটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না একটু কালারটা চেঞ্জ হয়। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তারপর জিরে গুঁড়োটা দিয়ে বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম ঝালের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপর বেশ ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা যত সুন্দর করে কষানো হয় ততই কিন্তু মাছের ঝোলটা দারুণ হবে। তো এইভাবে মাছের ঝোল করে খেয়ে দেখো, সত্যিই বলছি দারুণ টেস্টি হবে। তারপরে দিয়ে দিলাম সরিষা বাটা। সরিষা বাটাটা দিয়ে আমি খুব ভালো করে মশলাটা আবারও কষিয়ে নিচ্ছি।
মশলার কালারটা আস্তে আস্তে যে চেঞ্জ হয়ে যাচ্ছে তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো। মশলার কালারটা আগে থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। তারপর ভালো করে কড়াইটা একটু ভালো করে খুন্তি দিয়ে মশলাগুলো একত্রে মিশিয়ে দিয়ে ঝোলটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখেছি যতক্ষণ না ঝোলটা ফুটে উঠবে। আর আমি এখানে ঝোলের পরিমাণটা একদমই অল্প দিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। তারপর একে একে সমস্ত ভাজা মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর একটু ভালো করে ফুটে উঠলে উপর থেকে ছড়িয়ে দেবো বেশ কিছুটা ধনিয়া পাতা। আর মাছের ঝোলের কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা টেস্টি হতে পারে বা কতটা লোভনীয় দেখতে লাগছে। তো অবশ্যই এইভাবে মাছের ঝোল একবার করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর বাড়িতে ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন হলো তোমাদের এই রেসিপিটা। তো ধনিয়া পাতা দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর কয়েক সেকেন্ড পর ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো আমি এখন গ্যাসটা অফ করে দিয়েছি। আমি 5 মিনিট পর তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুক। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দেবে, যাতে করে অন্য বন্ধুরা দেখতে পারে। দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় দেখতে হয়েছে। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। আসসালাম।